যথাযথ বর্জ্য ব্যবস্থাপনা ও দূষণ রোধে চামড়া খাতের পরিবেশ বান্ধব অগ্রযাত্রা নিশ্চিতের পাশাপাশি আসবে অর্থনৈতিক সমৃদ্ধি। এক্ষেত্রে চামড়া শিল্পের সামাজিক ও পরিবেশগত মান উন্নয়নে পরিবেশ বান্ধব প্রযুক্তির বিকল্প নেই বলে মত খাত সংশ্লিষ্টদের। বিশ্ববাজারে নিজেদের শক্ত অবস্থান তৈরিতে লেদার ওয়ার্কিং গ্রুপ LWG সনদের যখন বাধ্যবাধকতা, তখন যথাযথ বর্জ্য ব্যবস্থাপনা ও কমপ্লায়েন্স নিশ্চিতে জোর দিয়েছেন বিশেষজ্ঞরা। মোশাহিদ রনির রিপোর্ট।
পশুপালনের ধরন, আবহাওয়া আর খাদ্যাভ্যাসের কারণে বৈশ্বিকভাবেই উন্নত বিবেচিত হয় বাংলাদেশের কাঁচা চামড়া। অমিত সম্ভাবনা থাকলেও অব্যবস্থাপনা ও অপরিণামদর্শী কর্মকাণ্ডে দশকের পর দশক অন্যতম সংকটজনক খাত এই শিল্প। অনিয়ন্ত্রিত বর্জ্য দূষণ ও সনাতনী পদ্ধতির কারণে পরিবেশ প্রতিবেশ যেমন ধ্বংস হচ্ছে, তেমনি লাগামহীনভাবে ছড়াচ্ছে নানা রোগ জীবাণু। ধুঁকতে থাকা চামড়া খাতের সংকট কাটিয়ে সমৃদ্ধি নিশ্চিতে ইউরোপীয় ইউনিয়নের অর্থায়নে চলছে building a sustainable leather sector in Bangladesh শীর্ষক প্রকল্প। এরই অংশ হিসেবে মাল্টি স্টেক হোল্ডার্স ডায়ালগ, গবেষণা, সচেতনতামূলক কর্মসূচি সহ ভিন্নধর্মী কার্যক্রম চালিয়ে যাচ্ছে প্রকল্প সহযোগী সলিডার সুইস, অসি ফাউন্ডেশন, সবুজের অভিযান ফাউন্ডেশন, গণস্বাস্থ্য কেন্দ্র এবং প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন সহ ৮টি সংস্থা। সংকট ও উত্তরণের রূপরেখা নিরূপণে পাদুকা শিল্পের মালিক ও শ্রমিক প্রতিনিধির পাশাপাশি বিভিন্ন উন্নয়ন সংস্থার অংশগ্রহণে চলছে অগ্রযাত্রা।
এখানে অনেক ধরনের সমস্যা, যেমন স্বাস্থ্যগত সমস্যাও আছে শ্রমিকরা যারা কাজ করেন এখানে।
তথ্য বলছে, দেশে বছরে ৪০০ কোটি বর্গফুট কাঁচা চামড়া সংগ্রহ করা হলেও অব্যবস্থাপনা ও সনাতন পদ্ধতির কারণে নষ্ট হয় ৫০ লাখ বর্গফুট। এমন বাস্তবতায় দূষণ রোধে চ্যালেঞ্জ ও কর্মকৌশল নির্ধারণের মাধ্যমে চামড়া খাত পরিবেশগত মানদণ্ড অর্জনের পাশাপাশি অর্থনৈতিক লক্ষ্যমাত্রা অর্জনের আশাবাদ সংশ্লিষ্টদের। Moshahid Roni, Channel I, Dhaka.